ধরি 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 না,
ধরলে কিন্তু ছাড়ি না।
এখন তো এলাকার পরিস্থিতি কি, রাস্তায় কি নামতে পারবো?
যেটারে পাবি সেইটারে ঠ্যাং ভাঙবি।
ঢাকা শহর এতদিন খালি গুল্লি আর গুল্লি, গুল্লি আর গুল্লি।
আপনি আমার সরকায় আপনি তেল দিয়ে না, আমের সরকায় দেন। শোনেন,
আমরা এই দেশকে স্বাধীন করছি, আর এই স্বাধীন করার কারণে আমরা দেশের দায়িত্ব নিতে আছি।
দেশ স্বাধীন করলাম আমরা। হে আইয়া ভাই, এই সুযোগ লয়, সুযোগবাদী লোক বুঝছেন।
মানে ভিডি মারার আগে কিন্তু ওই ভিডি আমার মারিলাম।
ওস্তাদ, ওস্তাদ, ওস্তাদ,
এবারা কি হয়েছে? কি?
আরে খবর, আন্দোলন শেষ হয়ে গেছে।
পলাইছে, পলাইছে,
পলাইছে মানে পুরো পলাইছে। পুরান সরকার পলাইয়া নতুন সরকার আইছে এখন।
ও খাও কি এবারা আগুয়াও না খায়। আরে বেড়া, এখন রাস্তা উঠে যেতে হইবে, আমাকে মাঠে উঠে যেতে হইবে। মাঠে নামিয়ে যাও, মাঠে নামিয়ে মনে করো মিছিলের সামনে ওরা যে মিছিল লইবে, ওই মিছিলের সামনে যাই ঠেলি বুড়ি হাইন দিয়ে এক সেট মনে করো লাভ আর লাভ, বুঝছো না? লাভ দিয়ে সিডি বিডি হেলাম সব হেলেই বুঝবে যে আমরা অগলো।
আপনি মিছিলের সামনে সামনে লাফাইবেন আর মিছিল দেবেন। এই যে এক মাস ধরে পলাই রয়েছেন, কোনো দলের লাগে যে যান নাই, হ্যাঁ হ্যাঁ জানে না। আপনি তো মিছিলের মধ্যে বইয়ে পিটিয়ে।
তারপর চুপ থাক, বোঝে না বোঝে না, তুই জানো কিছু? আইসে ওই যে ছাত্র আন্দোলনের ওই যে সমন্বয়কগুলো, হ্যাঁ আমার পরিচিত। আমি মনে করো যাই এই কমু যে অমুখে আমার বন্ধু, অমুখে আমার বন্ধু, এই কই ভাই হাইন দিয়ে যাবো। আর মনে করো সবাই তো আর আমার চেনে না যে আমি কিটা। যাই হাইন দিয়ে একসের মধ্যে স্লোগান দিয়ে থাকুন, ভাই আমিও তো আমাকে দলের লোক, এইরকম কই এটাই বিভিন্ন কায়দা মনে করো হইনি একটা খাতিল বাজাই হেলাই। তুই আমি কি করি খালি হেইয়ে দেখ, আমার পিছে থাক, কোনো কথা কইস নি, একা চুপ থাক।
তা আপনি ওই যে মিছিল দেবেন কি দেবেন, জাতির উদ্দেশ্যে যা কইবেন একটু রিয়াকশন করেন। একটা জং পড়ে গেছে অনেক পলাই থেকে।
দৌড় বেড়া, ধূর্তবাজ লোক যারা, হ্যাগো জীবনে কেউ আটকাই রাখতে পারে না। আমরা হইলাম ধূর্তবাজ, যেখানে খুশি হেইনে ফস করে হাইন্দে যাই পিছলে কালুর মতো, বোঝো না তুই? উলুমি নজর দিয়ে এখন আবার যাই অস্তে মিছিলের সামনে হাইন্দে যাবো। আর এই যে তুই কইছিস যে বক্তব্য জাতির উদ্দেশ্যে ভাষণ, আমি এমন এক ভাষণ দেবো, এখনই একটা প্র্যাকটিস করি তোর হই নাই, তুই হইনি 3 ফিট মাটি ক্যামেরাই দিচ্ছি, তেরেই থাক। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা পালাই নাই, আমরা পালানোর লোক না।
ঠিক
এই দেশ আমাগো, এই মাটি ও মানুষের লোক আমরা। আমরা এই দেশ ছাড়িয়া কোনো দেশে আমাগো জায়গা নাই। আমরা এই দেশ ছাড়িয়ে কোনোদিন যাবো না। ওই সুমনিয়ার মাই এই দেশ ছাড়িয়ে পলাই গেছি না।
ঠিক ঠিক ঠিক।
আমরা এই দেশে জন্মাইছি, এই দেশে মরমু, এই দেশ থইয়া আমরা কোনো দেশে যাবো না।
ঠিক।
এখন হইতে এলাকায় যত তেরান আছে, জেমে যত খাওয়ান আছে, সব কিছুর দায়িত্ব আমার এক পিঠ দিয়ে দেখেন কি খাই দেয় আমি খাইয়া আমাকে খাওয়াই, আপনারা খালি সেই দিকে নজর রাখবেন।
ঠিক ঠিক।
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 ঠিক আছে না? তোরা মাঝখান খেললেন ঠিক করবি আর পুলুক দিয়ে উঠবি, পুলুক দিয়ে উঠবি হন। আর এখন স্লোগান দিয়ে আমরা ওদিক চলিয়ে যাবো। এই পালাইছে রে পালাইছে,
সুমনের মা পলাইছে,
পালাইছে রে পালাইছে,
সুমনের মা পলাইছে,
এ পালাইছে রে পালাইছে।
সুমনের মা পলাইছে,
এবারা আমি থামিয়ে যাই আর না যাই, তোরা খালি দিতেই থাকবি, জ্বালাময়ী মনে করবো। এখন স্লোগান দিবি কেডা কুমি দায়ী পরে। এই পালাইছে রে পালাইছে,
সুমনের মা পলাইছে,
এই পালাইছে রে পালাইছে।
সুমনের মা পলাইছে।
এ নেতা, নেতা, ও নেতা,
এবারে আমি বাড়তে নাই।
ম্যান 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 বাড়তে নাই, মুখ দিয়ে বাড়তে নাই।
তুই এত সিরেও খায় কেন মজলু মানুষ ধরবে চাপতে। এত মশার কামড়, খাও যাইতে খাও যাইতে সব শেষ।
তা মেন বি মাছ আর কামড় খান আর মোরা অকুল বই খাই কেন? আমি তো জানেন না। এই আপনি হারা জীবনটা কইছেন যেন কি এবার বড় নেতা হবি, বড় নেতা হবি, তুই ফেসবুক অ্যাক্সেস স্ট্যাটাস দে নেতা গুলো। আমি ভাবছি কি প্রিয় অভিভাবক ও নুরুদ্দিন, প্রিয় অভিভাবক সুমনের মা, এই এই সব দিয়ে আমি এইবার আমি ফেসবুকে স্ট্যাটাস দিছি। এখন আমার এই গার্ডেন নাই, পোত নাই, আমার জন্মের পিঠেন পিঠাই, আমি তো জানেন না। 27টা জন্য মিললা বগি বড় বড় বগি লইয়া আমার কোফাই আমার মাথা মতো সব ফেসা ফেসা বানাইলাই দেন।
কই খুব তো একটাও দেয়নি।
দেন না এখন আইতে গুছিয়ে গেছে।
না, এখন তো এলাকার পরিস্থিতি কি, রাস্তায় কি নামতে পারবো?
রাস্তায় উঠতে চাই মোরা তো 27টা কোপ দিয়ে থামছে। আমার পিড়ে গিয়ে ঠ্যাং ঠোং কোমর মাজা মাজা সব পাউডার ব্যাটারি আছে না, পাউডার ব্যাটারির মধ্যে পাউডার আছে না, পাউডার বানাইলেই আমি একটা কামারে নেন
অকক
আগাও কি না, এইটাই সত্য। আমি একটা কামারে নেন মোরে হাজার তিনে টাকা না, এক বস্তা চাল নেম বাড়ি।
এ বেটা, মুই কি টাহাইন মুই ছাপাইয়া? হ্যাঁ, এ ভাগ্য ভালো গোড়ান ডুডুলাম তো কেমন পলাত পেরি। এ মুই হেন কি খাইয়া তুই জানো? মুই কি ঘুষ খাইছি?
না আমি ঘুষ খান নাই তো, আমি ঘুষ খান না। আমি চেয়ারম্যান হলেন 10 বছর, হ্যাঁ, সেইবারে আবার এই হলেন 3 বছর, হ্যাঁ। তা থাক কি আপনি কি করছেন? আপনি ওই মাড়ি হইতে এবার ওয়াল হইতে সব সাইডে শেষ করে লাইছেন। আর আমরা আমের কর্মী জীবনে আমাকে কোনো একটা ওই টেন্ডারও ধরাই দেন না। হ্যাঁ, আমি পেশাল না হইতে আমার 3000 আমি টাকা দেন।
এ বেটা, এ দেখ দি মুই হেন মুই কি খাই? হ্যাঁ দেখ দি, এই তাল খাই। এই তালটা ধর, এই তাল নিয়ে বাড়ি বাড়ি গুরু করে যাই আউডই মাউডই লই খা। এই 5 বছর হয়েছে মুই সিলেকশন, আর 5টা বছর হয়েছে নির্বাচন। এই 10টা বছর যা মনে করো মিলেই জিলেই এই সৎমত খাইছি, এই পেটটা একটু বলা দাসলে এখন মনে করো ওই খিস ধান দিয়ে গেছে।
রাস্তা রাস্তায় নাম বলছেন মানে ভিডি মারার আগে কিন্তু ওই ভিডি আমার মারিলাম।
ও তুই রাখিস না।
আচ্ছা সরেন, ওই রাস্তায় নামবেন, আমি ই করেন, এই ধরেন, এই তাল ধরেন।
এবারা তুই চিন্তা করিস না, মোরা দুইজনে খালা তো দিয়ে যাব। শোনো না, খালা তো দিয়ে মানুষ দিয়ে যা। এবারা এবারা তুই মরে ভুল বুঝিস না, মুই ছাড়া কিন্তু তোমার গতি নাই মনু, সব শেষ।
একটা লোক রাস্তা জানি না উঠতে, যেটারে পাবি সেইটারে ঠ্যাং ভাঙবি, কথা জানি মনে থাকে।
হ্যাঁ মন থাক।
আর চাই দেখ একই মাংস, এই মাংস কিয়া দেওয়াল ভাঙবি, ওয়াল ভাঙবি, ছাদ ভাঙবি, সব ভাঙ্গে মিসাকার বানাই হেলাবি। তার মাংস কিয়া? এই সে ওটা গেছ কই?
ওই দি ওই।
তুই লাড়ি লইয়া সবসময় সামনে থাকবি। আর হন বর্তমান যে চেয়ারম্যান, ওরে কিন্তু আমি পদত্যাগ করাইছি, হুদা ও না, এইরকম সব জায়গায় পদত্যাগ করাইছি। এখন ওইটার লাগে যে একটা সামসা থাকে না, ওইটার যেখানে পাবি সেখানে খামসাই মারবি, পারবি না?
হ্যাঁ
এ
আপনি কোন কি ওর দায়িত্বটা আমার উপরে ছাড়িয়ে দেন, দেখবেন না নাহলে পাছারটা দিকে কেমনে।
তুই ক্যাতকুলির তলে ধরবি, এই চেউটা খালি পাশা চাই পিটে, পারবি না? আর ওই চেয়ারম্যানের দায়িত্বটা আমি নিতে আসি,
আরে আপনি থামেন, আমি যে চিন্তা হরতে আছেন আমার ইয়ের গায়ে জ্বর।
তুই যা কবি সোজা হয়ে ক।
সরকার দিয়ে আর প্রশাসন দিয়ে চালাইবে দেশ।
আরে বেটা, আমি তো চেষ্টা চালাইতেছি কিভাবে এই ক্ষমতাটা ধরে রাখা যায়, আর দেশ স্বাধীন করছি, ও ক্ষমতা পামুই, টেনশন করিস না, বুঝো?
ওস্তাদ, আমার বাস স্ট্যান্ডটা লাগবে।
বাস স্ট্যান্ড
ওস্তাদ, ও যদি বাস স্ট্যান্ড খায় তাহলে মুই একটু পায়খানাটা খাম। ওরা মারেন কা?
চাইতেও জানো না একটা জিনিস, পায়খানা খাইবে, ব্যাক কল জানি কমের, ওই পাবলিক টয়লেটের কথা কও না।
হয়।
আচ্ছা ওটা লই যাইস, আর সব সময় খেয়াল রাখবি রাস্তায় কোনো হালার ফলায় করতে পারে, বিরোধী দল যা আছে সব পিড়ে হয়ে গেলাবি। কষা যত দূর আছে আম গাছ ঠাল বাইঙ্গা পাশায় একসাথে ভরিয়ে দিবি।
আমার লগে থাকবি খালি, আমি যেরকম খালি হয় খালি হয় হয় ছাড়া কোনো কিছু নাই। হয়। আসসালামু আলাইকুম চাচা মিয়া, কেমন আছেন? ভালো আছেন? দেশ স্বাধীন এখন, এখন স্বাধীন বেলায় হেলাইছি, সব জায়গায় এখন স্বাধীনভাবে চলাফেরা করবেন। শোনেন, ঢাকা শহর দিয়ে তো আমি কাইলে আইছি, ঢাকা শহর এতদিন খালি গুল্লি আর গুল্লি, গুল্লি আর গুল্লি। শোনেন, আপনারা খালি দোয়া আছে, সেই দোয়ার লগে আমি বাঁচিয়ে আইছি। উপরে আল্লাহ নিচে ইল্লে আল্লাহ আমার লগে যারা দোয়া আছে হেরা আমার এই কানের এই জায়গায় দিয়ে একটা গুল্লি গেছে বন করিয়া, আমি মনে করছি কি এই বুঝি আমার জানটা শেষ হইয়ে যায়। হ্যাঁ, আমি বিরমি দিয়ে পড়িয়ে গেছি, বিরমি দিয়ে পড়িয়া আমি খালি দুইশো হয়ে দেখি যে আমার এলাকার মানুষ বাপ চাচা যত ভাই বেড়া দাঁড়া আছে এরা সবাই আমার দোয়া হরে, আমি এই বুঝি যাই শেষ হইয়ে দেখি যে না, উঠতেই আমি মনে করেন অকুল শুনি যে সুমনিয়ার মায় পলাই গেছে গিয়া। হ্যাঁ তো আমি মনে করেন মাথায় একটা পতাকা বান্ধিয়ে খালি দৌড়ে আর কই স্বাধীন হয়ে গেছে, স্বাধীন হয়ে গেছে। এখন আমার লগে দোয়া হরবেন, ঠিক আছে? আর দেশ স্বাধীন এখন সব জায়গায় আমি ঘুরি ঘুরিয়া দেখলে এখন আমরা আর এক জায়গায় যাইছি স্থান তাই।
ওস্তাদ একটু বেশি হয়ে গেল না?
বুঝছো? আর বড় কথা খুশ আমি কি হরি খালি হেইয়ে দেখ। এ বড়া, এ কেমন আছো? এ বড়া খারা খারা খারা, দৌড় দিস নে বড়া, এখন দেশ স্বাধীন হয়েছে বড়া। এত ই হর এতদিন ঢাকা আনলাম, আরে ইট গুল্লির মতো ইট, আবার একসের গুল্লি মারে এহান দিয়ে যায় ওহান দিয়ে যায়, মনে কর কানে দিয়ে যায় ভন ভন করে। তুই এ লিখু না নি?
কে মুই আমার পিছনে আনলাম দি।
হে তুই মোরে দেখছে এলে?
হ্যাঁ হ্যাঁ দেখছি না।
দেখছে, ও মোর দেখছে।
ওরা তো দেয়নি জঙ্গলে আমরা।
হ্যাঁ চুপ থাক বেটা, তুই যখন মোরে দেখছো হেল তো কাম হইয়াই গেছে। তুই এখন হইতে আমাকে লগে থাকবি, ল আমাকে লগে ল।
না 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 ভাই ভাই ভাই, মোরে মাফ করেন, মোরে মাফ করেন।
আর বেটা দেশ স্বাধীন হয়েছে, এখন কোনো ডর নাই।
ওরে ভাই মুই লগে থাকলে আমরা কেন হইবেন? হাও যান আমরা যান।
তাই তুই বাড়ি যে বিয়েলে তাই দেখা হরিস মুখ লগে। আবার ল। ওকে ওকে ওকে, খারা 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 খারা। ওকে আবুজলে তুই খরাইয়া রোকা,
আর কইেন না, ওই আন্দোলনে আমার পায়ে একটা গুল্লি পড়ছে।
ওরা সর্বনাশ করছে, তোর আবার পায়ে কহান দি গুলি বললে।
ওই আমনের কানের লাগতে যে একটা বুলেট গেছে না, যাই পিস্কুলে গেছে, ওই পিছনে আমার পাওয়ারলে সেই পাওয়াটা পাশে গুলিটা পড়ে।
ওরে ডাহাত রে, এদি মশাই তো পুরো দিন দূর রিয়ালে ডাহাতি। ওরে বাবা রে বাবা, ওরে ডাহাত, তুই জায়গায় গুল্লি পড়ছে তোর পায়ে হেইয়ে বানাই হেলাইছো, আর আমি এ জায়গায় বুহাজলাম, ওর বলে পায়ে গুল্লি পড়ছে। ওরে আবু চলে, তুই টিপ দিলে চলো আর চাপ দিলে বলো, তুই যে কত বড় ডাহাত এখন বুঝতে পারছি। তুই তো মশাই তো বড় শয়তান। হাট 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 হাট, আল্লাহ তোরে অনেক বড় হরুক। হাট।
এবার এখন অবস্থা কি হইবে? পালাটা কি বেড়া এরম এই ঘরের কোনায় কোনায় বইয়া এরম দিন কাটাইতে পারে?
আমি একটা কাম করেন, আমার রাস্তায় ওঠেন দেখবেন না আমার ফিরে ঠ্যাঙে নলিল সব গেলেই। আমি একটা কাম করেন, আপনার আমি কাল সহজ একটা বুদ্ধি দিই, আমি এই ঘরে মরে না থাকি আমি এলাকা ছাড়িয়ে পলাই যান।
হ্যাঁ বেড়া, তা আমাদের কথা পাইছে পলাইছে। এবার মোর এই যে 3 দিনে যে অবস্থা হয়েছে, ওরা 16 বছর কেমনে কাটাইছে?
ও মনে হয় পেরি ক্যামেরাই রইস। তুই আমার বাইরে আইতেছ।
কি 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 হয়েছে এদিকে বেড়া? আজকাল গুল্লি খাচ্ছে না এদিকে কি হয়েছে কি?
বাকি তোরা আনকা বাকি তুই দৌড় দিস কা?
আমি আমি তো দৌড় দিই, আমি একটু ব্যায়াম করি।
কি ব্যায়াম করি? আর এই চেয়ারম্যানের কি অবস্থা তোগো? আর চেয়ারম্যানের কথাই বা কি কমু? এ তুই কি চেয়ারম্যান? হারা গায়ে মাপ দিলে মনে হয় 35 কেজি হবি না, 26.25 কেজি হইতে পারো।
এই এর বানাইছে আবার চেয়ারম্যান। এ সাইদাক কি আবার আসো দেই?
আমি কোন খেয়ার ধরমু
না, আমরা এখানে মারতে আই নেই। ওরা বুঝুক যে ওরা 3 দিনে এইরকম নৈরাশ হয়ে গেছে, আমরা 15 বছর কেমন তারা রইছি। কোনো সময় কারো বাড়িও ভাঙ্গা লাগবে না, আর কেউ গায়ে হাত দেওয়া লাগবে না, ওরা এমনি হাফের না সোজা হয়ে যাইবে না। আর এখন হইতে তোর বংশ সহ যত যা আছে গোষ্ঠীতে সব আমার চেয়ারম্যান বলাবি। দুই একদিনে আমি চেয়ারম্যানের দায়িত্ব পাইতে আছি। আর হন চেয়ারম্যান তো আমি হইলে তুই সামসা, ওর বংশের সমস্ত জন্ম নিবন্ধনের সার্ভিস বন্ধ করে দিবি। আনাই শালা।
এবার ও কয় কি? হ্যাঁ, ও তো মেম্বারও না, ও আবার চেয়ারম্যান হয় কতক্ষণ? ও কি চেয়ারম্যানের যোগ্য? আর চেয়ারম্যানটা বানাইবে কেডা?
আরে আসছে কতক্ষণ শুনলে কিন্তু আবার পিঠে খালা লাগবে, খালা তো কিন্তু যাত্রা মনে একটা কথা কই শোনেন, ও যাইয়ে ওর যে দল, হ্যাঁ ওর কোনো খানাই নেই, আর ও যে মাপের সন্ত্রাসী, হ্যাঁ তুই ওর দল ওরে ওরে লাইতেই নিচে লাই দেবে। আর এখন যে বাংলাদেশ, এই যে বাংলাদেশে যে পোলাপান নেতৃত্ব দিতে আছে, এরা এরা ওই কেউ আকামার বা এই আকাম ছাড়িয়ে দেবে, এই মানুষ এরা না। দেখেন না আর্মিতে পিঠে গিয়ে ঠ্যাং ঠ্যাং ফাড়াইয়ে লাই, আর আমি না 2 পাস, আর হ্যাঁ না 3 পাস, মানে চেয়ারম্যান হ্যাঁ পাইবে না। আর লন
বেটা তোরে কি এই লেগিয়া এই খাওয়াইয়ে পারলে বসে রাখছি? হ্যাঁ হ্যাঁ
লন দি সত্য কথা, সত্য কথা আমার ভালো না লাগলেন কি কমান শোনেন।
সত্য কথা।
তবে শোনেন ভাই, আমের আল্লাহর কি আমি একটু ঠান্ডা মাথায় চললেন কেন করলাম জমের কেন কোকসা বংশা পাশাই পিঠে করলাম।
না ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এখন স্বাধীন দেশ, স্বাধীন, স্বাধীনের মতো এখন আটবেন সব জায়গায়, যে লাভ দেবে আমার সামনে ইহার ধরে হারিয়ে লাগবেন এককালে, মনে করেন পারবেন না? এতদিন আমরা আন্দোলনে ডাকা আনলাম, আন্দোলন করি এই দেশ স্বাধীন করছি, ইট মারছি খালি বৃষ্টির মতো, বৃষ্টির মতো, খালি সামনে যা পড়ছে সব হিড়িয়ে ভাঙ্গে মনে করেন আমরা যাইয়ে গণভবনে পড়ছি।
আচ্ছা হনো, তুমি যে ইট মারছো, আন্দোলন করছো, তোমার তো কোনো টিভিতে দেখি নাই, আবার কোনো ফেসবুকে স্ট্যাটাসের কোনখানে, ইউটিউবে কোনখানে তো তোমার দেখি নাই, তা তুমি আল্লাহরা কোনখানে?
আরে আমি আমার দেখবেন কেমনে, আমরা হইলাম ত্যাগী লোক, আমরা সবসময় সামনে আনলাম। ইট মারছি এত বড় আদলা, এমন জোরে মারছি মনে করেন সাংবাদিক লাফাই ওখানে বেড়ে পড়ছে, ক্যামেরা সাইড ব্যাক হয়ে পড়ে গেছে। তাহলে আমরা ক্যামেরায় উঠবো কেমনে কন? আমরা সবসময় সামনে রয়েছি, আমরা কোনো পিছে চাই নেই।
না এই বেটা ওরাই তো ত্যাগী বলাফান, অগুই তো আমাকে লাগে লাগবে। আর আমি তো 2 দিন পর তো চেয়ারম্যানের দায়িত্ব পাইতেছি, তোমরা আমার সাথে থাকবা। আর আমার সাথে থাকবে কি? লাও এখন তোমরা আমার লাগে লাও।
আরে না না, আমাকে গ্রামে বেমালা কাম আছে, বিভিন্ন জায়গায় এখন কথা কইতে হইবে, অনেক জায়গায় ঝামেলা আছে। আমি এদিকে আমের তা ঘুষন চেয়ারম্যানিরা, আমরা আইতেছি। এলো আরো ঠিক আছে, আসসালামু আলাইকুম।
এ বেটা, এখন কি ওর মুয়, এই নির্বাচন গেল 6 মাস, এর মধ্যে আমার এই পদত্যাগ করে আই পড়া লাগবে। আমি নির্বাচনটা করলাম, আমার 1 কোটি টাকা খরচ হয়েছে। আমার আর মাথায় কোনো কাম হয় না, আমি কেমনি কি মেয়েটি আমি কেমনি উড়ামু?
কত খরচ হয়েছে? কত?
1 কোটি।
এমএ এই তুইটা খোলেন, তুইটা খুললে মিথ্যে কথা কইেন, তুইটা মাথায় দিলে মিথ্যে কথা কইলে গজব পড়বে। আমের হারা বাড়ি যে আমের নির্বাচনে আমার আজ খুঁজছি সবটা মাত্র 50 লাখ যায় না, মনে হয় 2-3 লাখ টাকা টান আছে।
এ বেটা, এই 50 লাখ টাকা যে আমি খুয়াইছি, হ্যাঁ তো খুয়াইছি, তাই 50 লাখ টাকা যদি আমি শুধু লাগাইতাম, হ্যাঁ তো মন কর যে 10 কোটি টাকা আইতে আইতে না, মানুষের একটা টার্গেট আছে না।
কে আপনি তাই নির্বাচনে যে 50 লাখ টাকা খুঁই আমি টাকা কামাই হরেন নাই? আমি তো মনে হয় 4-5 কোটি টাকা নিজে কামাই হরেন নাই। আমি যেন এই অবদা রাস্তায় কয়টা পাইছেন? আমি কয়টা গুত পাইছেন? আমি 2 কোটি টাকা পাইছেন। এইবার এই সালিশি বাণিজ্য এই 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 সব যেন রিলিফ সিলিপ দিয়ে টাকা পান নাই।
বেটা ওই 2 কোটি টাকাই পাইছি, আরে এত এমনি সেমনি যা পাইছি তো খরচ হয়ে গেছে, তোকে চালান লাগছে না।
ভালো হরছেন, যদি ভালো না হরতেন দেখেন না ওই যেন আর্মির আইয়া এবারে পোলাফানি আইয়া সমন্বয়কের আইয়া ঘরে উঠতে এবার সার্চ মার্চ করিয়া এর বাইরে এবার গরম ডিম ভরে। হ্যাঁ আপনি দেখেন না
মোরে গরম ডিম করবে হে চিনতে তোমার হরা লাগবে না, ওই তুমি কি হরবা হে চিনতে তুমি হরো। মুই আল্লাহ নামলে ইয়া ইন্ডিয়া যাবো, আর ওই আগামী মাসে তোমার বেতন মাতন মুই দেখতে পারবো না।
বেটা, আপনি আমার সরকার আপনি তেল দিয়ে না, আমের সরকার দেন। শোনেন, আমি কি, আপনি কি আমার অভিভাবক না? তাই আপনি যদি আমার অভিভাবক হইতেন, আবার যে নতুন চেয়ারম্যান আইবে হেও আমার অভিভাবক হইবে। আমার অভিভাবকের কোনো শেষ নাই, যেই আইবে হেই এ রাস্তায় হেই আমার অভিভাবক। এখন আমি যেহেতু চামচা, সেহেতু আমার খাওন 12 মাস। আমি কোনো কায়দায় দেখেন ওই বিমান টিমান পাড়াই হিমারাই আপুর মাপুর দিয়ে বিমান উঠে যাইতে পারেননি, নাইলে আবার কিন্তু গরম ডিম বাড়বে, খবরদার।
এ বেটা, তুই আমার চিন্তা হরিস না, তোর চিন্তা তুই হর, যার যার নিজের চক্রায় হে হে তেল দাও। এখন ওই আমার দ্বার তুমি টাকা পয়সা আর চাইও না, তুমি যাও তোমার কাম যাই তুমি হর, আমার চিন্তা আমি হর মন।
আবার হলা তোরে গরম ডিম বাড়বে শিওর, আমি তোরে শিওর গরম ডিম বাড়বে।
দর্শকবৃন্দ, আমরা এসেছি বাংলাদেশের সর্বদক্ষিণে তালগাছি ইউনিয়নে সেই অজপাড়া গায়ে কিছু ছাত্র সমন্বয়কদের কাছে, যারা বাংলাদেশের জন্য যুদ্ধ করে তারা স্বাধীনতা বয়ে নিয়ে এসেছেন। আমরা এসেছি তাদের সাথে কিছু কথা বলার জন্য। আমি এখানে সমন্বয়ক রয়েছেন যিনি, সমন্বয়ক আপনারা যারা আছেন তাদের আপনাদের কাছে আমার দুই তিনটি প্রশ্ন থাকবে। প্রশ্নটা হলো যে বাংলাদেশের স্বাধীনতা অর্জন করার পরপরই আমরা দেখতে পাচ্ছি যে অন্য আরেকটি দল তারা কে বা কারা জানি না, কিন্তু তারা এসে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ভূমি দখল নিচ্ছে, আবার বিভিন্নভাবে চাঁদাবাজি করতেছে, বিভিন্নভাবে ঘরবাড়ি পুড়িয়ে দিচ্ছে। এ বিষয়ে আপনাদের মন্তব্য কি এবং এ বিষয়ে আপনারা কি কি পর্যালোচনা করে কার্যক্রম চালাবেন সেগুলো সম্পর্কে আমাদেরকে একটু বলবেন।
দেখুন, দেশ তো স্বাধীন করেছি, আসলে এর থেকেও এখন যে দায়িত্বটা সেটা হচ্ছে আরো বড় দায়িত্ব, দেশকে সুন্দরভাবে গঠন করা, দেশকে সহিংসতার হাত থেকে বাঁচানো। আপনার কথা যুক্তি আছে যে একটা মহল হয়তোবা নিজেদের ফায়দা লোটার জন্য এই কাজগুলো করতেছে। আমরা খুব শীঘ্রই দেশের সাধারণ ছাত্র এবং দেশের যারা অভ্যর্থকালীন আমরা সরকার গঠন করব তাদেরকে নিয়ে আমরা এই সহিংসতামূলক কাজ অবশ্যই আমরা রুখবো। এই বাংলাদেশে এখন থেকে আর কোনো রকম সহিংসতামূলক কাজ হবে না। এ ব্যাপারে ছাত্ররা আমরা যারা আছি অবশ্যই আমরা বদ্ধপরিকর এবং আমরা এই কাজগুলো করব। আমাদের এই স্বাধীন দেশে নতুন করে যারা সহিংসতা করার চেষ্টা করবে, আমরা ছাত্র সমাজ আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেব। এই দেশে আর নতুন করে কোনো সহিংসতা হবে না।
অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। দর্শকবৃন্দ, এই ছিল আমাদের আজকের সর্বশেষ। ভালো ভালো এবং প্রতিদিন গুরুত্বপূর্ণ খবর দেখার জন্য আমাদের পাশেই থাকবেন, কেএম নিউজকে ফলো করে রাখবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আবার দেখা হচ্ছে।
জনগণের যা কিছু লাগবে আমি সব দিতে রাজি আছি, তোমরা সবাই প্রস্তুত থাকবা। সামনে চেয়ারম্যানের দায়িত্ব,
আর থামেন, এখন জনগণ পান কই, এখন তো আমরা বাবা।
মানে যেই কথা আমি কইতে চাইছি, এই তালগাছি ইউনিয়নের কোনো গ্রাম জানি বাদ না থাকে, সবাইরে তোমরা মিষ্টি খাওয়াবা আমার তরফ থেকে। কালকের আমি ইউনিয়ন পরিষদে যাইতে আছি, কেউ যেন আমার দ্বারা এইরকম কমপ্লেন না করে যে আমি মিষ্টি পাই নাই। কথাটা ঠিক থাকবে তো?
হয়
তোমরা দুইজনে যাও, যাইয়া মিষ্টি লই যাও।
তা ওই মিষ্টি এর মুঠটা হাতে দেবেন না আমি?
মিষ্টিটা আমি দিয়ে দিব, মানে ও চিন্তা তোমাকে করা লাগবে না। এখন তোমরা যাও। কথা যেন মন থাকে।
এতদিন যা কষ্ট করছি, রাজপথে ছিলাম, দেশ স্বাধীন করছি, ঠিক আছে, এখন কিন্তু আসল দায়িত্ব সেটা হচ্ছে দেশকে সুন্দরভাবে গুছানোর। দেশকে গুছাইতে হইলে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, কোনো সহিংসতা যারা করতে চায় তাদেরকে প্রতিহত করতে হবে। আর একটা জিনিস দেখ, সেটা হচ্ছে এরপর পরলেই বুঝতে পারবি।
ভাই, ইউনিয়নে সরকার কর্তৃক ভূমি অফিসার থাকবে,
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা ইউনিয়নই সরকারি ভূমি অফিসার দেবে।
তাহলে তো আমাদের জন্য আর কাজ করতে আরো সহজ হইবে, তারা একটু সহযোগিতা করলেই হইবে।
শোন, ভূমি অফিসার আসবে কালকে, আসলে তাকে আমরা সবাই মিলে সাহায্য সহযোগিতা করব কিভাবে ইউনিয়নটা গুছানো যায়। তোর বিশেষ করে দায়িত্ব আছে, তুই সকালবেলা তার সাথে গিয়ে কথা বলবি, তারে নিয়ে আসবি, পারবি তো?
হ্যাঁ ওরা পারমু, টেনশন করেন।
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, ঘুরিয়ে দাও,
ধরি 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 না,
ধরলে কিন্তু ছাড়ি না।
সন্ত্রাসীদের আস্তানা
ভেঙে দাও, ঘুরিয়ে দাও,
ধরি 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 না,
ধরলে কিন্তু ছাড়ি না,
ধরি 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 না, Direct action,
ধরলে কিন্তু ছাড়ি না।
কি বাবারা বলো কি
এদিকে আসেন, কথা শোনেন। কি হয়েছে? এটা কি ধরনের স্লোগান দিতেছেন, কি করতেছেন?
তুমি জানো না আজকের আমি ইউনিয়ন পরিষদের দায়িত্ব নিতে আসি, সেই জন্য আমরা রাস্তায় নেমে আমরা এখন বর্তমান ইউনিয়ন পরিষদের দিকে রওনা হইলাম।
আপনার ইউনিয়ন পরিষদের দায়িত্ব দিয়েছে কে? কে এই দায়িত্ব আপনারা নিতে পারছেন? আপনি ছিলেন কই? হঠাৎ করে আইসা মানুষজন নিয়ে কি মিছিল মিটিং, ইউনিয়ন পরিষদের দায়িত্ব নেন কে আপনি?
আমরা এই দেশকে স্বাধীন করছি, আর এই স্বাধীন করার কারণে আমরা দেশের দায়িত্ব নিতে আসি।
মুরব্বী দাঁড়ান, এইসব ফাও গল্প বাদ দেন, চাপাবাজি বাদ দেন, এইসবের দিন আর নাই। দেশ এখন পরিবর্তন হয়েছে। আমার কাছে এই দেখেন, এই যে সরকার কর্তৃকভাবে নোটিশ দেওয়া হয়েছে, প্রত্যেকটা ইউনিয়নে একজন করে ইউনিয়ন ভূমি অফিসার দেওয়া হবে। ইউনিয়নের দায়িত্ব সেই নেবে এবং আমরা তাকে সহযোগিতা করব। সেই ইউনিয়ন ভাবে যে দায়িত্ব নেবে সেটাই হবে। এইসব ফাও ছাড়া আমি ফাও গল্প আর একখানে মাইরেন, ওই দায়িত্ব ইউনিয়ন ভূমি অফিসারই নেবে, আপনি নেওয়ার কেউ না, ঠিক আছে? এইসব গল্পবাজি এখানে বসে করেন না।
হয়
এইসব ছেলেপেলে কষ্ট করছে ই করছে, এই এদের মতো বোঝেন, এরা তো অলরেডি বুঝের পথে চলে আইছে, আপনি ওই বুঝের পথে আসেন।
হয় হয়
অতএব এইসব চাড়ামি সোডামি আর একখানে দিয়ে মারেন, দেশের স্বার্থে কাজ করার চেষ্টা করেন, ঠিক আছে? কথা বুঝতে পারছেন?
না ওই ভাই দেশ স্বাধীন করলাম আমরা, হে ইয়ে ভাই এই সুযোগ লয়, সুযোগবাদী লোক বুঝছেন।
বুঝতে পারছি দেশ আপনিই স্বাধীন করছেন। শোনেন, দেশে সহিংসতা এতদিন হয়েছে, আমরা চাই না সহিংসতা হোক, দেশটারে সুন্দরভাবে গড়তে হইবে। দেশে এখন অনেক মানুষ আছে যারা সহিংসতা করার সৃষ্টির চেষ্টা করতে চায়, আমাদেরকে এটা রুখতে হবে।
হয় হয়
এই তোমরা কি বলো?
হয় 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 হয়
এই ছেলেগুলো অনেক কষ্ট করছে, ঠিক আছে? অতএব এই সবার করেন না, এই তাদের মতো বোঝেন, দেশের দায়িত্ব নেন।
হয়
দেশকে এখন সুন্দরভাবে গঠন করার সময় স্টুডেন্টরা দেশের জন্য যা করছে তা ভোলার মতো নয়। নিজের বুক পাইতে দেশে গুলি খাইছে, এই সহিংসতা এড়াইতে রাজপথে ছিল। অতএব এই সব কথা বললে আইসা নিজের বহুত কিছু যা দাহির করতে চাইেন না, সহিংসতা করার চেষ্টা করেন না। সহিংসতার হাত থেকে দেশকে স্টুডেন্টরা বাঁচাইছে।
হয়
আমরা চাই দেশ এখন সুন্দরভাবে চলবে, দেশে আর কোনো সহিংসতা না হোক। এখনো অনেক কুচক্রী মহল আছে যারা সহিংসতা করার চেষ্টা করবে এবং আমরা তাদেরকে প্রতিহত করব।
হয় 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 ঠিক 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 ঠিক
আপনি আপনার মতো দুই একজন আইসা যদি এখন এই যে নিজের ভোগ দখল, নিজের রাজনীতি এই হ্যাং ত্যাং করার চেষ্টা করেন, আমরা কিন্তু আপনার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেব। অতএব এসব করার সুযোগ নেই। ছাত্রছাত্রীরা অনেক কষ্ট করছে, নিজের জীবন দেশে রাজপথে ছিল করে এই দেশ আজকে স্বাধীন করছে। অতএব এইসব করতে আসছেন না, তাইলে ওই যে বললাম আইনত ব্যবস্থা নিব, সেটা কিন্তু আপনার বিরুদ্ধেও নিব।
হয় হয় না না না।
আরে আমার টাহা, টাহা দিয়ে আমি মিষ্টি খাওয়াইছি হারা ইউনিয়নের মানুষের। আহারে আমার টাহা, আমি আল্লাহ আল্লাহ রে টাহা।
ধরো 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 ধরো, তাকে ধরো, ধরো ধরো।